আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাবো একটি ভয়ঙ্কর দুঃসংবাদ থানা কমপ্লেক্সের ভেতর থেকে ওসির মরদেহ উদ্ধার শরীয়তপুরের জাজিরা থানা কমপ্লেক্সের ভেতর থেকে ওসির মরাদেহ উদ্ধার করা হয়েছে বৃহস্পতিবার নয় জানুয়ারি একটার পর থানা কমপ্লেক্সের ভেতর থেকে আলামিন নামের ওই ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির মরাদেহ উদ্ধার করা হয় পুলিশ সুপার নজরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন জানা গেছে দুপুরে থানা কমপ্লেক্সের ভেতর থেকে গলায় গামছা ফেঁচানো অবস্থায় ওসি আলামিনের ঝুলন্ত মরা দেহটি উদ্ধার করা হয় প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পুলিশ কর্মকর্তা আত্মহত্যা করেছেন তবে এ বিষয়টি তদন্ত করে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার এরপর জানাব শেখ হাসিনা দুর্নীতি অনুসন্ধানে যৌথ টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার দুর্নীতি খুঁজে বের করতে দুর্নীতি দমন কমিশন দুদকের নেতৃত্বে যৌথ টাস্কফোর্স গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে জানাব আজকের মতো ন্যায় বিচারে ইঙ্গিত না পেলে শাহবাগে যাবেন বিডিআর পরিবারের সদস্যরা রাজধানীর সব বিডিআর জেলবন্দীদের মুক্তিচ্যের চাকুরিতে পুনর্বহাল এবং পুনর্বাসন ও প্রজ্ঞাপনের উমধারা বাতিল পিলখানা হত্যা মামলায় পুনঃতদন্ত ও ন্যায় বিচার ইঙ্গিত না পেলে শাহবাগ ব্লকেটে যাবেন বাংলাদেশ গার্ড বিডিআর পরিবারের সদস্যরা এদিকে দশ ঘণ্টা অবরোধের পর বক্সিবাজার ছাড়ল শিক্ষার্থীরা পুরন ঢাকার বক্সিবাজার আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত অস্থায়ী বিশেষ আদালত সরিয়ে দাবিতে দশ ঘন্টার অবরোধের পর সড়ক ছেড়ে দিয়েছে মাদ্রাসাটির শিক্ষার্থীরা এর আগে বুধবার রাত একটার দিকে মাদ্রাসার সামনে সড়ক অবরোধ করেন তারা এবারে জানাব ইস্টারমারের নির্বাচনী প্রচারেও ছিল আওয়ামী লীগ জানালো টেলিগ্রাফ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার ইস্টারমারের নির্বাচনী প্রচারণা চালিয়েছে আওয়ামী লীগের সদস্যরা টিউলিপ সিদ্দিকের দুর্নীতির অভিযোগের প্রেক্ষাপটে দা টেলিগ্রাফের এক প্রতিবেদন এমন তথ্য সামনে এসেছে আজ প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে টিউলিপ সিদ্দিকের খালা শেখ হাসিনা ছাত্র ছাত্রজনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেয় তার নেতৃত্বাধীন রাজনৈতিক দলের সদস্যরা কেয়ার ইস্টামার পার্লামেন্ট নির্বাচনে যেতে সক্রিয় ছিলেন এই কাজটি মূলত করেছে বাংলাদেশ আওয়ামী লীগের যুক্তরাজ্য শাখার নেতাকর্মীরা এমনকি কেয়ার স্টামারের জন্য তহবিল সংগ্রহের নৈশভোজেও তারা যোগ দিয়েছিলেন এবং সর্বশেষ জানাব সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন নিয়ে সুখবর আসছে শীঘ্রই সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের সরকার মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা শীঘ্রই বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ড মুখলেসুর রহমান আজ সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা জানান তিনি মুখলেসুর রহমান বলেন ভাতা ইস্যুরটি অর্থ মন্ত্রণালয়ের তবে আমিও একজন মেম্বার ইতিমধ্যে দুইটা মিটিং হয়েছে মহার্ঘ ভাতা খুব শীঘ্রই হবে তবে এবার ব্যতিক্রম হবে আগে পেনশন ভোগীরা মহার্ঘ ভাতা পেত না এবার পাবে একটা রিজনেবল অ্যামাউন্ট পাবে পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ করা হবে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত থানা থানা কমপ্লেক্সের ভেতর থেকে ওসির মরাদেহ উদ্ধার করা হয়েছে বৃহস্পতিবার জানুয়ারি দুপুর নয় একটার পর থানা কমপ্লেক্সের ভেতর থেকে নামের ওই ওসির মরাদেহ উদ্ধার করা হয় পুলিশ সুপার নজরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন জানা গেছে দুপুরে থানা কমপ্লেক্সের ভেতর থেকে গলায় গামছা ফেঁচানো অবস্থায় ওসি আলামিনের ঝুলন্ত মরদেহটি উদ্ধার করা হয় প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পুলিশ কর্মকর্তা আত্মহত্যা করেছেন এই ঘটনার পর থেকে গণমাধ্যম শো অনেকেই থানার ভেতরে প্রবেশ করার অনুমতি দেয়া হচ্ছে না শেখ হাসিনার দুর্নীতিতে অনুসন্ধানে যৌথ টাস্ক গঠনের সিদ্ধান্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুর্নীতি খুঁজে বের করতে দুর্নীতি দমন কমিশন দুদকের নেতৃত্বে যৌথ টাস্ক গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজ নয় জানুয়ারি দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গত পাঁচই আগস্ট থেকে শেখ হাসিনার বিরুদ্ধে নানা রকম দুর্নীতির তথ্য পাওয়া যাচ্ছে সব বিষয় খতিয়ে দেখতে এবার নগদ तंतन तो দুর্নীতি দমন কমিশন দুদক একটি ভালো সিদ্ধান্ত নিয়েছে কারণ এই দুদকের কর্মকর্তারা বিগত দিন কোনো সক্রিয় ভূমিকা পালন করতে দেখা যায়নি তবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দুর্নীতি দমন কমিশন দুদকের কর্মকর্তারা নতুন করে তাদের অনেকেই চাকরিচ্যুত এবং পরিবর্তনের পর দুদক নতুন করে তাদের অ্যাকশন নিতে শুরু করেছে এরই ধারাবাহিকতায় শেখ হাসিনার দুর্নীতি অনুসন্ধানে এবার যৌথ টাস্ক গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এই টাস্ক মাধ্যমে শেখ হাসিনার ক্ষমতাকালীন সময়ে বিগত সময়ে শেখ হাসিনা কিভাবে দেশের সঙ্গে দুর্নীতি করেছে এবং কিভাবে দেশ থেকে বিদেশে অর্থ পাচার করেছে মূলত এই বিষয়গুলোই হস্তান্তর সঠিকভাবে খতিয়ে দেখবে দুদকের এই দুর্নীতি দমন কমিশনের টাস্ক ফোর্স আজকের মধ্যে ন্যায় বিচার না পেলে শাহবাগে বোলকেডে যাবে বিডিআর পরিবারের সদস্যরা রাজধানীতে পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট সব বিডিআর জেলবন্দীদের মুক্তি বাতিল পুনর্বাসন এবং প্রজ্ঞাপনে উমরধারা বাতিল পিলখানা হত্যা মামলার পুনঃতদন্ত ও ন্যায়বিচারের ইঙ্গিত না পেলে সাবাক ব্লকেডে যাবেন বাংলাদেশ বর্ডারগার্ড বিডিআর সদস্যরা গত বুধবার আটই জানুয়ারি বিকেলে প্রধান উপদেষ্টার বাস ভবন থেকে ফিরেই ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সমন্বয়ক মাহিম হাসান সরকার তিনি বলেছেন আমরা প্রধান উপদেষ্টার কাছে শুনতে চেয়েছিলাম আর যেন শুনানি না পেছানো হয় কারণ পাঁচই আগস্টের পর অনেকবার শুনানি পেছানো হয়েছে কালকের ভেতরে বৃহস্পতিবার যদি ন্যায় বিচার কোনো ইঙ্গিত না দেখি তাহলে সাবাক বলকেট বা অবরোধ করা হবে এবং আমাদের কর্মসূচি চলমান থাকবে সেই সঙ্গে বুধবার সারা রাত অবস্থান কর্মসূচি পালন করা হবে মাইম সরকার এমন ঘোষণার পরপরই শহীদ মিনারের পাদদেশে অবস্থান নেয় বিডিআর পরিবারের সদস্যরা রাতে শীত উপেক্ষা করে শহীদ মিনার এলাকা জুড়ে তারা অবস্থান নিয়েছেন এমন অবস্থায় একই মঞ্চে বক্তব্য রাখেন তারা পাশাপাশি ভুক্তভোগী বিডিআর পরিবারের সদস্যরা বিজিবি না বিডিআর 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 তুমি কে আমি কে বিডিআর বিডিআর দেশপ্রেমিক বিডিআর গর্জে ওঠো আরেকবার বিডিআর বিডিআরে ন্যায্য হিসা বুঝিয়ে দাও দিতে হবে আমাদের সংগ্রাম চলছে চলবে মুক্তি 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 চাই বিডিআর মুক্তি চাই সহ নানা রকম স্লোগান দিতে থাকেন সাবাক অবরোধ প্রসঙ্গে উল্লেখ করে ছেচল্লিশ ব্যাচের সৈনিককে রাজাক বলেছেন আমরা তিন দাবিতে শহীদ মিনারে অবস্থান নিয়েছি যতক্ষণ পর্যন্ত আমাদের পক্ষে ইতিবাচক কোন সিদ্ধান্ত না আসবে আমরা শহীদ মিনার থেকে সরছি না বৃহস্পতিবার সকাল এগারোটার মধ্য যদি আমাদের ন্যায় বিচারে না পাই প্রয়োজনে আমরা মাইন সরকারের নেতৃত্বে বলোকাট বলোকেট কর্মসূচি পালন করব দশ ঘণ্টা অবরোধের পর বক্সিবাজার ছাড়লেন শিক্ষার্থীরা পুরান ঢাকার বক্সিবাজারে আলে মাঠে স্থাপিত অস্থায়ী বিশেষ আদালত সরিনার দাবিতে দশ ঘন্টা অপরোধের পর সড়ক ছেড়ে দিয়েছে মাদ্রাসার শিক্ষার্থীদের আগে বুধবার রাত একটার দিকে মাদ্রাসার সামনে সড়ক অবরোধ করেন তারা জানা গেছে মাদ্রাসা মাঠে স্থাপিত অস্থায়ী বিশেষ এই আদালতে বিডিআর বিদ্রোহের বিচার কাজ চলার কথা ছিল কিন্তু মাদ্রাসার মাঠ থেকে আদালত সরিয়ে নেওয়ার দাবিতে তারা মধ্যরাত থেকে সড়ককে অবস্থান নেন ফলে আজ বেলা এগারোটা পর্যন্ত আশপাশের সড়কে তীব্র যানজটে সৃষ্টি সৃষ্টি হয় ঘটনাস্থলে অবস্থিত ঢাকা পুলিশের চকবাজার অঞ্চলের সহকারী কমিশনার মোহাম্মদ মাহফুজুর রহমান গণমাধ্যমকে জানান শিক্ষার্থীদের বুঝিয়ে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে আদালতে বিচারকদের সঙ্গে তাদের কথা বলতে দিতে হবে এমন শর্তে তারা রাস্তা ছেড়ে দিতে সম্মত হয়েছে ঘটনাস্থল পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছে